হ্যালো, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো দেখতে পারছেন বাগানের আমার মা আরেকজনের গরু সাইডা দিছে ইচ্ছা মতো। তো এভাবেই আর কি করতেছে এরা। মানে মানুষ কতটা খারাপ হলে এভাবে গরু ছাইরা দিয়া রাখতে পারে। সে তারা কি করছে, হে দড়ি বাইন্ধা রাখছে, সে দড়ি সে পনেরো বিশ হাত লম্বা, জমির মাথায় বাইন্ধা রাখছে, আমার এই পাশে এসে খাচ্ছে। তো আমার এলাকায় আছে এক মাস্টার, ঠিক আছে, ওর গরু ছাগলের অত্যাচারে বর্তমান টেকা দায় হয়ে গেছে। মানে বাগান, এই কিছুদিন আগে ঢাকায় ছিলাম, ঢাকা থেকে এসেও দেখি আমার ঘাস গাছ চারা এগুলো খেয়ে অলমোস্ট শেষ করে ফেলছে। দেখতে পারছেন আমার বেড়াটা ভাঙ্গা ফেলছিল এবার সে এভাবে গরু কী বাইন্দা বাইন্দা রাখে মানুষের ক্ষেতের পাশে, আমি বুঝি না। তো গরু তো বর্তমান যা অবস্থা যে মানুষের চেয়ে গরু ছাগলের মানে তুলনা করা যায় আর কি, এই হচ্ছে অবস্থা।